উনিশশো একচল্লিশ সালের আটই আগস্ট, বাংলার বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ, রবি গেলেন চির অস্তাচলে।
তোমার কাছে বর মাগি, মরণ হতে যেন জাগি।
বাংলা, বাঙালি তথা সমগ্র বিশ্ব হল রবিহারা।
গানের সুরে
কিন্তু রবির তো চির অস্তাচল ঘটে না, প্রতিনিয়ত ঘটে তার উজ্জ্বল উদয়ন, নবচেতনার উন্মেষে ঘটে তার নবজাগরণ।
যেমনি নয়ন মেলে, যেন মাতার স্তন্য সুধা হেন, নবীন জীবন দেয় গো
তাই তো চিরপ্রস্থানের দীর্ঘ আট দশক পরেও তিনি কি ভীষণ রকম প্রাসঙ্গিক। এই হাইটেক যুগেও তার যে উজ্জ্বলতম উপস্থিতি, হ্যাঁ, জীবনের প্রতিটি ক্ষেত্রেই আজও যে তিনি জীবনের প্রতি মুহূর্তের পরম আশ্রয় ও অবলম্বন।
গানের তোমার কাছে বর মাগি, মরণ হতে যেন জাগি।
তিনি তো মরণজয়ী, পরলোকজয়ী, তিনি যে সীমার মাঝে অসীম।
গানের
তাই তো তিনি অবলীলায় বলতে পেরেছিলেন, আমি মৃত্যুর চেয়ে বড়, এই শেষ কথা বলে যাব আমি চলে। সত্যি তিনি যে মৃত্যুঞ্জয়ী।
কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই।